সপ্তাহখানেকের মধ্যে একীভূত হচ্ছে ইসলামী ৫ ব্যাংক। এই খবরটি নিশ্চিত করেছে Bangladesh bank governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, দেশের ব্যাংক খাতের আলোচনায় বারবার ভেসে ওঠে অনিয়ম, দুর্নীতি ও অপশাসনের স্পষ্ট চিত্র, যার খেসারত দিচ্ছে অর্থনীতি, ভুগছে সাধারণ মানুষ। ঠিক এক বছর আগে দায়িত্ব নেওয়া নতুন গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নিয়ে এসব সংস্কারে হাত দেন। পদ মূল্যায়ন পর্যালোচনা শেষে First Security, Global Union, Social Islami ও এক্সিম ব্যাংকের এদের খেলাপির হার ৯৬ থেকে ৪৮% পর্যন্ত। এসব ব্যাংক একীভূত করে সরকারি ব্যবস্থাপনায় পরিচালনার পরিকল্পনার কথা জানিয়েছেন গভর্নর। চ্যানেল 24-এর এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সপ্তাহখানেকের মধ্যেই এই প্রক্রিয়া শুরু হবে এবং এজন্য সরকারের কাছে প্রয়োজনীয় বরাদ্দ চাওয়া হয়েছে।
আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহের মধ্যেই আমরা এটা অফিসিয়াল প্রসেসটা শুরু করব। কাগজপত্র রেডি করে ফেলেছি। সরকারকে তো আমাদের দলিল দস্তাবেজ দিতে হবে যে কেন, ওয়াই, কত টাকা লাগবে, কি ধরনের ইন্টারভেনশন হবে, নেচারটা কি হবে, টাইমিংটা কি, কিভাবে আমরা ম্যানেজ করব জিনিসটা, সবগুলো আমাদেরকে প্রস্তুত করতে হয়েছে। আমরা কিন্তু এখন রেডি। প্রচুর অ্যাসেট আছে তাদের, সেগুলোকে আমরা রিকভারি করব। আমরা স্ট্র্যাটেজিক ইনভেস্টর আনার চেষ্টা করব এবং সরকার সেখানে থাকবে।
ওই ৫টি ব্যাংকের বাইরে আরও অন্তত ২০টি ব্যাংকের ক্ষেত্রেও এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে, যার মধ্যে রয়েছে সরকারি ব্যাংকও। পাশাপাশি বেসরকারি ইসলামী ব্যাংকের বিষয়ে সুস্পষ্ট পদক্ষেপের কথা জানায় গভর্নর। তার ভাষায়, এস আলম গ্রুপের মালিকানাধীন এই ব্যাংকের ৮২% শেয়ার দেশি এবং বিদেশি বিনিয়োগের কাছে বিক্রির চেষ্টা চলছে। বিক্রি সফল হলে প্রাপ্ত অর্থ দিয়ে পূরণ করা হবে প্রতিষ্ঠানের আর্থিক ঘাটতি। এই মুহূর্তে দুর্বল কোনো ব্যাংক বন্ধ করার পরিকল্পনা নেই সরকারের, বরং টিকিয়ে রাখতে সর্বোচ্চ সহায়তা দিয়েছেন আহসান এইচ মনসুর।
এবং বায়ার পাওয়া গেলে আমরা ইসলামী ব্যাংকে যে এস আলমের যে শেয়ারগুলো আছে ওটা কোর্টের মাধ্যমে যদি হয়ে যায় তাহলে আমরা ওটাকে অফলোড করতে পারবো। ওই বিক্রি করে টাকাটা ইসলামী ব্যাংকে যাবে, তাদের রিক্যাপিটালাইজেশন হবে, তাদের নন পারফর্মিং লোনটা কমে আসবে। আমরা তাদের দেশের ভিতরে যেসব সম্পদ আছে সেগুলোকে কিন্তু আমরা অ্যাটাচ করে ফেলছি সব, এবং অনেকগুলোই বিচারাধীন আছে। এখন বিচার প্রক্রিয়াটা তো সময় সাপেক্ষ ব্যাপার।